যারা রাশিয়া যেতে চান তাদের দেশের বিজয়টা আশা করি ফুলটা দেখবেন দেখে মন্তব্য করবেন একজন বাংলাদেশী ভাইও এই বিজোয়াতে আসতে আর পিঠা জ্যাঙ্গা ট্যাং বিভিন্ন দেশে হামায় দিঁয়ে খাচ্ছি

Понятно. Меня, меня зовут <говор> Яо Джин Шен. Я приехал в Китай 19 лет. Мне я Мне 30 лет. Мне зовут Джан Хао. Мне 36 лет. Я приехал из Китая. Меня зовут Джи Дах Матхали. Араб Игири. 23. На русский? Ну да. Меня зовут Жалил, 35 лет. Откуда? Ты хотел за иностранца прокатить? Меня 27 лет. Я приехал в Бангладеш. Понятно, он хочет. Я Антон Валерьевич, 38 лет. Православный? Да, 38 лет. Ебать тебя потаскала. Тимофей, 19 лет. Откуда? Сыдовская область. Какая? Свердловская. Ага. যারা রাশিয়া যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন তারা বিবেচনা করবেন বিষয়টি কারণ রাশিয়াতে গেলে পরে কোম্পানিতে কাজ না দিয়ে আপনাকে রাশিয়া সেনাবাহিনীতে ভর্তি করবে এবং ভর্তি করার পর কিছুদিন আগে দেখছিলাম একজন বাংলাদেশী ভাই বাইরে সম্ভবত ভৈরব সে রাশিয়া ইউক্রেন যুদ্ধে মারা গেছে তো সবাই ভিডিওটি শেয়ার করবেন কারণ এটা সবার কাছে পৌঁছা উচিত যাতে কোনো মানুষ ভুল করে রাশিয়া না যায় রাশিয়া গেলে আপনাকে বিপদে পড়তে হবে এবং রাশিয়ান সেনাবাহিনীতে যোগ দিয়ে ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে এটাই বাস্তব তাই সাবধান হন রাশিয়া যাওয়া থেকে বিরত থাকুন সবাইকে ধন্যবাদ